চলছে মোমবাতি প্রজ্বলন। হৈমন্তীর মা।
আমরা চতুর্থ বিজয়ী খুঁজছি, এর ভিতরে দুজনের ভিতরে চতুর্থকে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনকে আমরা পেয়ে গেছি।
5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা,
ফার্স্ট হয়েছে আর্জেন্টিনা, সেকেন্ড হয়েছে ফ্রান্স।
13টা, 14টা, 4 4 8 4 12, 3 15, 16, 16টা।
2 4 6 16। মল্লিক কি জন্য? আরে জ্বালা, ওরা আসা লাগবে না। পুরস্কার কয়জন? 6 জন। ওকে।
1 2 3 4 5 6 7 8, 3 6 3 9 10, 10টা, 3 6 3 9 10টা। চলছে মোমবাতি প্রজ্বলন। দেখা যাক কি পরিমাণ মোমবাতি জ্বালাতে পারে একটা কাঠি দিয়ে। আমরা 4টি কাঠি দেখলাম, মাত্র 4টি। সাধনা 4টি কাঠি জ্বালিয়েছে মাত্র। এবার দেখা যাক, এই দেখা যাক কয়টা কাঠি, একটা কাঠি দিয়ে কতগুলো ধরাতে পারে। 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 7টা, 8টা। আরে কি রে এরা?
আমরা দেখতেই পাচ্ছি মাত্র চারটা, 5 5 6 6টা, 6টা দাঁড়ানোর পরে পড়ে এই মাত্র একটি। অনেক দর্শক এখানে, দুইটা, তিনটা দেখতে পাচ্ছি, চারটা, পাঁচটা, হ্যাঁ পাঁচটা দেখতে পাচ্ছি, 3 6টা, 7টা, 8টা,
সাউন্ড করা যাবে না।
3 6 8টা, 8টা মোমবাতি পর্যন্ত দেখলাম। দেখা যাক কয়টা ধরাতে পারে। এই যে শ্যামলী, চারটা, চারটা, পাঁচটা দেখতে পাচ্ছি, 6টা, 7টা, 8টা, 7টা, 7টা। এইবার দেখতে পাচ্ছি আরেকজন প্রতিযোগিনী, দেখা যাক, 3টা, 4টা, 5টা। হাত ফোড়ায় লাভ নাই, ফেরান নাহলে কিনে দিবা না, দরকার নেই। 6টা, 3টা, 4টা দেখতে পাচ্ছি, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 2 4 6 8, 9টা। সবচেয়ে বেশি আছে আপাতত। বয়স্ক প্রতিযোগিনী কি করতে পারে? একটাই মনে হচ্ছে দাঁড়াতে পারতেছেন না। দেখা যাক সবচেয়ে বৃদ্ধ মহিলা, দেখা যাক কতগুলো ধরাতে পারে।
3 7 9 10, 10 রেকর্ড। হ্যাঁ 10টা, 10টা, 10। এখন হলো হৈমন্তীর মা, দেখা যাক কি করে। 2 3 4 5 6 7 8 3 6 3 9 আর 2 11 সর্বোচ্চ, 11 সর্বোচ্চ। এই তোমরা এর মধ্যে এদিকে যেয়ে না, দেখা যাক কি করে। 2টা 3টা 4টা, নতুনগুলো ধরালি ভালো হয়, যে সুতো এখনো পুড়িনি তো, তাড়াতাড়ি ধরতেছে।
6টা, 7টা, 8টা,
সোজা না করলে হবে না, সোজা করতে হবে। আরে সোজা করো।
8টা, 9টা, 10টা, 10টা হয়েছে, 11 আলে।
2 4 6 8 10টা, 10টা।